আবাস তালিকার সমীক্ষা শুরু হতেই বাড়ি ফেরানোর আর্জি তৃণমূল নেতার। প্রাসাদোপম দোতলা বাড়ি থাকা সত্ত্বেও আবাস তালিকায় নাম ওঠা নিয়ে জনরোষের মুখে দুই নেতা। সম্পর্কে দুজনে পরস্পরের ভাই। একজন তৃণমূল অঞ্চল সহ সভাপতি নিমাই মাঝি, অন্যজন আনন্দ মাঝি, দলেরই অঞ্চলের কোর কমিটির সদস্য। রাজনৈতিক এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার গ্রাম পঞ্চায়েতের পানপুকুর মাঝিপাড়ায়। আবাস তালিকায় এই ধরনের ঘটনা আগেও দেখা গিয়েছে। শুধুমাত্র শাসক দলের নেতা হওয়ার সুবাদে নাম উঠে যায় আবাস তালিকায়, অথচ গ্রামের গরিব মানুষ মাথার উপর ছাদ পায় না। আবাস যোজনার সমীক্ষা শুরু হতেই ওই দুই নেতা তাদের নাম বাদ দেওয়ার জন্য সমীক্ষাকারী দলকে জানায়। অন্যদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির। পঞ্চায়েত প্রধান বুদ্ধদেব পাল বলেন, 5 বছর আগে নিমাই মাঝি ও আনন্দ মাঝি Abash Yojana প্রকল্পে আবেদন করেছিল। তবে এখন বসবাসের বাড়ি থাকায় তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার আবেদন জানিয়েছেন। এই বাড়ি যাতে কোনো দরিদ্র পরিবার পায় সেই কারণেই এই চেষ্টা।
বিগত 4-5 বছর আগে Abash Yojana যে সার্ভে হয়, সেই সময় নিমাই মাঝি ও আনন্দ মাঝি মাটির বাড়ি ছিল। পুনরায় নতুন করে বাংলা Abash Yojana যে সার্ভে হচ্ছে, তার বিগত 1-2 বছর আগে নিমাই মাঝি ও আনন্দ মাঝি এটি পাকা বাড়ি করে। যখন বাড়িতে সার্ভে টিম যায়, যাওয়ার পর বলে আমরা বাড়ি করেছি, আমাদের বাড়িটি দরকার নেই, এই বাড়িটি যাতে এবং গরিব মানুষ পায় তার জন্য আপনারা ব্যবস্থা করুন। সেই কারণে নিমাই মাঝি ও আনন্দ মাঝি পাত্রসায়র ব্লকে বিডিও অফিসে গিয়েছিল এবং বিডিও অফিসে গিয়ে রিসিভ সেকশনে জমা দিয়ে যে যাতে আমার বাড়িটি আমাকে না দিয়ে অন্তত যে গরিব মানুষ এবং যোগ্য ব্যক্তি পায় তার ব্যবস্থা করেছে।
তৃণমূলের অঞ্চল সহ সভাপতি নিমাই মাঝি বলেন, গত 5 বছর আগে আমাদের মাটির বাড়ি ছিল, তখন আবাস যোজনার সার্ভে তালিকায় আমাদের নাম যায়। এখন আমাদের পাকা বাড়ি হওয়ায় আমরা দুই ভাই মিলে সিদ্ধান্ত নিয়েছি এই বাড়ি এখন আমরা নেব না।
কারণ গত 5 বছর আগে যখন বাংলার Abash Yojana বাড়ির জন্য বাড়ি বাড়ি সার্ভে গিয়েছিল, তখন আমাদের বাড়ি ছিল না, আমাদের মাটির বাড়ি ছিল। এখন বর্তমানে যখন সার্ভে টিম আবার বাড়ি দেওয়ার জন্যে বাড়ি বাড়ি যাচ্ছে, হ্যাঁ, তখন আমরা দু ভাই ঠিক করলাম যে এখন আমরা বাড়ি আর নেব না, কারণ আমাদের বর্তমানে একটি পাকা বাড়ি আছে, সেই জন্য বাড়িটি ফেরত দিলাম।
বিজেপি মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, বাড়ি ফিরিয়ে দেওয়া এসব ভাওতাবাজি। 5 বছরে এত টাকা পেলেন কোথায় যাতে মাটির বাড়ি থেকে দোতলা বাড়ি করে ফেললেন?
দেখুন, এরা বাড়ি ফিরিয়ে দিয়েছে, তাতে সততার কোনো পরিচয় এদের মধ্যে নেই। এরা দেখতে পাচ্ছে যে এই বাড়ি নিয়ে চারিদিকে ঝঞ্ঝাট চলছে, আজকে এত বড় বাড়ি, যার জন্য তারা জনরোষের শিকার যাতে না হয় তার জন্য এই সততা দেখাচ্ছে। আপনি বাড়িটা দেখেছেন, একটা বিলাসবহুল প্রাসাদ এবং বাড়ি। তার মানে এই তৃণমূল নেতারা 5 বছরে কত টাকা কামিয়েছে, যার জন্য আজকে মাটির বাড়ি থেকে এই উচ্চতায় উঠতে পেরেছে।
এরপর এদের সম্বন্ধে মুখ্যমন্ত্রী চিন্তা করে দেখুন যে তারা এইসব টাকা পাচ্ছে কোথা থেকে। যে লোকটার 5 বছর আগে এই মাটির বাড়ি ছিল, সেই লোকটা আজকে বিলাসবহুল বাড়ি হয় কোথা থেকে, কি এমন রোজগার করছে? আজকে ওই অঞ্চলে আর কাউকে দেখুন তো, সাধারণ মানুষ কার 5 বছরে এত বড় বাড়ি হয়েছে।
পদ্ম শিবিরের দাবি, জনরোষের ভয়েই বাড়ি ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূল নেতারা। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.